বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো, এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আজকে এই আমটা দিয়েই তোমাদেরকে রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখো, বোটাটা ভেঙে দেওয়ার পরে প্রচণ্ড পরিমাণে কষ বেরোচ্ছে, সেই জন্য আমি মিনিট 10 আমটাকে বাটির জলে ভিজিয়ে রাখবো। দেখো, 10 মিনিট আমার ভেজানো হয়ে গেছে। এবার আমটাকে আমি কেটে নিচ্ছি। সমস্ত দেখো কষটা বেরিয়ে গেছে। এরপরে আমি একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নেব, যেন সবুজ অংশ না থাকে এইভাবে ছাড়াতে হবে। কেননা সবুজ অংশটা থাকলে পরে একটু কষালো ভাব আর একটুখানি তিতকুটে ভাবও হয়। এই জন্য আমি সম্পূর্ণ এইভাবে সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নেব সম্পূর্ণ আমটা। আমি আজকে একটা আম দিয়েই দেখাচ্ছি, তোমরা ইচ্ছা করলে এর থেকে বেশি পরিমাণে আম দিয়েও করতে পারো। আজকের রেসিপিটা গরমকালের একদম উপযুক্ত একটা উপাদেয় রেসিপি, যেটা খেলে শরীর একদম ফ্রেশ থাকে। গরমকালে প্রতিদিন যদি এই রেসিপিটা পাওয়া যায় তাহলে ছোট থেকে বড় সবাই খুব খুশি হবে, শরীরটা একদম ফ্রেশ হয়ে যাবে। আমি দেখো পুরো আমটার খোসা ছাড়িয়ে নিয়েছি। আমের ভেতরে যে একটা কুশি থাকে সেটাকেও আমি ছাড়িয়ে নেব, যেটাকে আঁটি বলে। এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার বোটার দিকটাকেও একটুখানি কেটে বাদ দিয়ে দেবো। এভাবে বোটার দিকটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। দুটো পিসকেই আমি এইভাবে আটিটাকে বাদ দিয়ে বোটার দিকটাকে ওইভাবে কেটে বাদ দিয়ে দেবো। আমের দুটো পিসই আমার এইভাবে কাটা হয়ে গেল দেখো। এরপরে আমি আমগুলোকে নিয়ে এবারে এরকম লম্বা লম্বার দিকে পিস করে নেব। আজকে আমি তোমাদেরকে গরমকালের উপযুক্ত একটা আম ঝোল রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খাওয়া মাত্রই শরীরটা একদম চাঙ্গা হয়ে যাবে। আর এটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী।
গরমকালে এটা বিশেষ করে প্রত্যেক দিন ছোটোদেরকে করে দেওয়া উচিত। বাইরের কোনো ড্রিঙ্কস না খাইয়ে আমরা যদি বাড়িতে এইভাবে তৈরি করে নিই, শরীরটাও ভালো থাকবে আর সবাই খুব খুশি হবে। দেখো আমি কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর অল্প একটুখানি সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটা দেখো ফুটতে শুরু করেছে আর শুকনো লঙ্কাটাকেও সুন্দর করে ভেজে নেব। আমি দেখো লক্ষ্য করো, আমি কিন্তু লঙ্কাটাকে ফাটাইনি। তোমরা ইচ্ছা করলে যদি ঝাল ঝাল খেতে চাও তাহলে লঙ্কাটাকে ফাটিয়ে দেবে। এরপরে আমি আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলো দেওয়ার পরে এরপরে আমি অ্যাড করব 1 চামচ লবণ। তোমরা যেমন পরিমাণে তৈরি করবে সেরকম পরিমাণে সমস্ত জিনিসটা নিয়ে নেবে। 1 চামচ লবণ আমি দেওয়ার পরে এখানে দিলাম হাফ চামচের একটু কম হলুদ। এরপরে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো আমি সুন্দর করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নুন হলুদটা যেন সম্পূর্ণ আমের সাথে মিশে যায়, এইভাবে মিশিয়ে নিতে হবে। আমি লঙ্কাটা দিয়েছি শুধুমাত্র একটু সুন্দর গন্ধ হওয়ার জন্যে। লঙ্কাটা আপাতত আমি নামিয়ে রাখলাম। তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও তোমরা অবশ্যই লঙ্কাটাকে ফাটিয়ে দেবে। দেখো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণেই করব, কেননা এইটা আমি পরে সবাইকে যখন পরিবেশন করব গ্লাসে বা বাটিতে করে পরিবেশন করে দেবো। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। দেখো ভালো মতো ফুটে উঠেছে। ঢাকনাটা খুলে নেওয়ার পরে আমি এখানে প্রথমে একটু চিনি দিলাম 1 চামচ, পরে কিন্তু আর 1 চামচ আমি দিয়ে দিলাম। অল টোটাল আমি 2 চামচ চিনি দিলাম। এইটা একটু স্বাদটা টক মিষ্টি হবে। এটা কিন্তু আগেকার দিনে বাধ্যবাধকতা ছিল, বাড়িতে সব ছোট থেকে বড় গরমকালে এটা সবাই মিলে খুব আনন্দ করেই খেত। আমি প্রত্যেক বছর গরমকালে এই রেসিপিটা তৈরি করে থাকি।
টকের ঝোল অনেকে অনেক রকম বলে বলে, টকের ঝোল, aamerjhol। তা আমি আজকে তোমাদেরকে aamerjhol তৈরি করে দেখাচ্ছি। দেখো আম ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি হাতায় করে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ভীষণ সহজ এই রেসিপিটা, চোখের নিমেষে হয়ে যায়। আমি এই বাটিটার মধ্যে সম্পূর্ণটা ঢেলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আমাদের কোনো বাইরের ড্রিঙ্কস খাওয়ার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে এই গরমকালটা আমাদের ভীষণ শরীর খারাপ হয়, বাচ্চাদেরকে সামলে রাখবেন আপনারা, বেশি করে জল খাওয়াবেন আর তাদের দিকে যেন একটুখানি নজর দেবেন। কত সুন্দর দেখতে লাগছে। ম্যাঙ্গো ফ্রুটি বা যে কোনো আমরা ড্রিঙ্কস জাতীয় জিনিস খাই, সেগুলোর পরিবর্তে আমরা এটা অনায়াসে তৈরি করে নিতে পারি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। বাটির মধ্যে আমার ঢালা হয়ে গেছে, তোমাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আজকে আমার আম ঝোল রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দেবে, তো সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছে দূরের বন্ধু আছো অবশ্যই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করলাম, তোমরা যেন অবশ্যই গরমকালে এটা ছোটো থেকে বড় সবাই মিলে খাবে, শরীরটা কতটা রিফ্রেশ হয়ে যাবে তোমরা খাওয়ার সঙ্গে সঙ্গেই বুঝতে পারবে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমার এই আম ঝোল রেসিপিটা তোমরা অবশ্যই রান্না করে খাবে, কেমন? টাটা।